খোকা মিয়া নাই, খোকা মিয়া মারা গেছে আর 35 বছর আগে, 74 বছর। কত পিস কতগুলো বলা যাবে না, যে যত নেয় এক তার এটাতে শুরু করে 100 500 হাজার।
সকালে নিয়ে গেল সিলেটে, বগুড়া, ঢাকা তো এভেলেবেল যায়, আসতেছে আমাদের পাশের দেশ, বাইরের দেশে যায়, ইংল্যান্ডে যায়, বুঝছেন, কানাডা, সব দেশে যে যা যে পারে নিয়ে যায়। ওরা আমাদের নামের পরে চলে এখন। এটার মার্কেট সৃষ্টি করছে আমরা, আমাদের মার্কেট দিয়ে ওরা এখন বিক্রি করে খাইতেছে, ওরা খাইতেছে, আল্লাহ খাওয়াইতেছে, সবাই মিলে ভালো আছে। ছানাই এটার ভিতরে হালকা একটু ময়দা মিক্স নাইলে তো হবে না। ময়দা মিক্স না করলে ঢাকা দেখছেন স্পঞ্জ মিষ্টি, ওটা ওই যে ময়দা ছাড়া বানাই দেয়, ওই স্পঞ্জ হয়ে যায়, ওটা খাওয়া যায় না, শোলার মতো, ওটা অখাদ্য আমার কাছে। আর এইটা একটু ময়দা দিলে আপনি একেবারে নরম সফট হয়ে যাবে মিষ্টিটা, জিভলে নাড়া দিলে গেলে। বাসায় বাড়ি আলে ডায়াবেটিক, এক পিসের জায়গায় দুই পিস গোসও খাইতে পারে না, যা খুদি ফান্দি করে চলাফেরাও করতে পারে না, বুঝছেন? আরে ভাই, মানুষের যে কুদি ফান্দি করে চলাফেরা, খাওয়া দাওয়া।
আমাকে চা আমাদের মতোই বানাই, সব আমরাই বানাই, এক এক ধরনের এক একজন বানায়। আমরা মনে করেন পিওর ছানা, পিওর গাভীর দুধ থেকে ছানা বানাই, আর মনে করেন যে হালকা মিষ্টি, অনেক সব ভালো লাগে, গরম গরম বেশি।
আমাদের নিজস্ব একটা ফিরোটি, আমাদের মিষ্টির আলাদা ফিরোটি আছে, আমাদের মতনই আমরা বানাই।